কাজ মিটিয়ে তাতে চলে আসবে। টাটা টাটা, নামবে না, নামবে না, নামবে না। টাটা টাটা, আসলাম, টাটা। সাবধানে যাবে, নামবে না ট্রেন থেকে কিন্তু, ঠিক আছে? যতই যাই বলুক নামবে না কিন্তু, আসবে কিন্তু সবাই, ঠিক আছে? তেইশ তারিখে কিন্তু চলে আসবে, আসবো, নিয়ে যাচ্ছি আমি। টাটা, সাবধানে যেও।
আজকালকে থেকে পড়াশোনা নিয়ে বকা খাইছি, দেড় ঘন্টা ধরে একটা পড়া মুখস্থ হচ্ছে না ওর। আয় ভগবান, এই আয় আরে কি
আরে প্রীতম, মাথায় হাত দিয়ে বসে আছিস কেন?
ওই হিয়া,
ভালো আছো? কি জিজ্ঞেস করে?
ওকে আসে।
ও মা, তোমাকে জিজ্ঞেস করবো ভালো আছো?
আমরা তো বাড়ি বাড়ি আমাকেও কোনোদিনও জিজ্ঞেস করবে না। ও আমার খাওয়া হয়ে গেছে?
খাওয়া দাওয়া হয়ে গেছে?
দাদা ভাই খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, সারাদিন খেয়েই যাচ্ছি শুধু।
আচ্ছা আমি পড়ি। হ্যাঁ
সারাদিন দাদা সারাদিন ঘুমাচ্ছে হিয়া।
ও কি ওকে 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 ঠাস করে গেলে একটা বসাও তো। হুম, এই জন্যই তো বকাটা খায় আরো।
ও ছদ্দি ভাই, হিয়ারা কি থাকবে?
ও থাকবে, হ্যাঁ হ্যাঁ।
ঠিকই আছে, রাইখে দাও।
বদ্দি ভাই, বদ্দি ভাই, বদ্দি ভাই এখানে আছে।
কই দেখাও।
আচ্ছা এই করো। আমি আমি ল্যাদ খাচ্ছি।
প্রীতম কথা বলে না কেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি না।
তুমি কি করো?
ভিডিও না, সবসময় কি ভিডিও ভালো লাগে নাকি?
কিসের ভিডিও করবে?
গুড্ডু বলছিল কি যে প্রীতম যখন ফোন করবে একটু ভিডিও করে নিও।
ও ধে, ওকে নিয়ে ভিডিও করলে ওর থেকে সুন্দর দেখতে আমরা সবাই। হুম।
ও লোক খাচ্ছে আমার নিয়ে। ও এখন এমনি।